এরা চাঁদাবাজি করস কবে তাই? তোরা কোন দলের লোক ক?
আমরা কোনো দলের লোক না।
তোরা দলের লোক না হলে কি চাঁদা লাগছে তুই?
আমাদের পাওয়ারে আমরা করতাম।
তোকে কি এর পাওয়ার?
তুমি কলেজ
তোরা এই, আবার এই, আবার ভাই দেখ, এমন চাঁদাবাজি করে।
চল, আমরা আজকে দেলুর কাছে যাই, আমি চাঁদা উঠাইতাম। চল। এ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবো?
লাগবো, চাঁদা লাগবো, চাঁদা লাগবো।
কি চাঁদা? আমি তো দোকানদারি করি, এর মধ্যে কটে দোকানদারি করি, আমি বুঝি না কি
বুঝি, চাঁদা। আপনি 20,000 টাকা দেন, আর ওই আপেল এক ক্রেট আর মালটা এক ক্রেট, আম এক ক্রেট উঠাইলে দেন।
হ্যাঁ ভাই, কি কন? আমি দিতাম না চাঁদা।
কিনলে দিতেন না ভাই?
চাঁদা দি ব্যবসা করতাম না আমি।
চাঁদা দিতে হবে।
না, আমি কোনো চাঁদা দিতাম না।
না, দিতে হবে।
আমি চাঁদা দি ব্যবসা করি না।
এই, তোরা আপেল আর মালটা এখন
কি আপেল মালটা হইতো মানে কি?
চাঁদা না দিলে এগুলো
না, আমি কোনো চাঁদা টান্দা দি ব্যবসা করি না। না, এই, এগুলো দরকার না, আমরা দেখাও।
এই, এগুলো দিতে হবে।
এই, দরকার না, দাঁড়ান। আমি চাঁদা
এই, তুমি 2 লাখ টাকা চাঁদা দিতে হবে। 2 লাখ টাকা চাঁদা দিতে তুমি বসো।
আমি 1 টাকাও চাঁদা দিতাম না। কি আপনি এর কিনা করেন কা?
তুমি 2 লাখ টাকা চাঁদা কেন?
আমি 1 টাকাও চাঁদা দিতাম না। না, কোনো চাঁদা দিই না আমি।
না, দিতে হইব।
আমি চাঁদা দি ব্যবসা করি না, আমরা জানি তাই।
না, তুমি দিতে হবে টাকা। 2 লাখ টাকা চাঁদা দাও তুমি।
চাঁদা দেওয়া লাগবো?
হ্যাঁ।
হ্যাঁ? আপনি চাঁদা নেবেন আমার কাছে? বসেন আপনি ভিতরে। বসেন। হ্যাঁ, বসেন আপনি।
এই বস।
2 লাখ টাকা চাঁদা দিতাম আপনারে।
হ্যাঁ, দাও।
বসেন। এ মিজান ভাই, এ মিজান ভাই, এ সবাই বাইরে রে, চাঁদা বাজাইছে।
এ, তুমি কারে বলো? বসো।
এই, কারে কি অবস্থা? ভাই। এ, কই এদিকে? চাঁদা বাজাইছে, চাঁদা লাই। এ, এটা চাঁদা লাগা। এরা, এরা, এরা। এ, এটা চাঁদা লাই। চাঁদা লাগাইছে। এ তো চাঁদা লাগাইছে। এরা চাঁদা লাগাইছে। এরা কোন দলের লোক যেখানে করে? এরা চাঁদাবাজি করস কবে তাই? তোরা কোন দলের লোক ক?
আমরা কোনো দলের লোক না।
তোরা দলের লোক না হলে কি চাঁদা লাগছে তুই?
আমাদের পাওয়ারে আমরা করতাম।
তোকে কি এর পাওয়ার?
তুমি কলেজ
তোরা এই, আবার এই, আবার ধরে করে, এই, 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 এরা ভাই, ভাই দেখ, এমন চাঁদাবাজি করে। ওর বাড়ি করে সব, সব বাড়িয়ে নেবো। চাঁদাবাজি করতে এগুলো ধরো বেটা। তোকে কি চাঁদা দিত?
দাঁড়া, দাঁড়া, শুনো।
তোর কোনো কথা নাই। না, এরা কোন দলের লোক আগে এটা জিগান।
আমরা কোনো দলের লোক না।
হ্যাঁ, ওইদিকে, এদিকে তাকা। কোন দলের লোক?
আমরা কোনো দলের লোক।
দলের লোক না হলে কি চাঁদাবাজি করতে বাজারো?
আমরা নিজের পাওয়ারে করতে।
তোকে কি এর পাওয়ার এর কিনা? তোরা চাঁদাবাজি করো, সন্ত্রাসী করো, দলের পাশে যা, অমুক দলে হাঁটাইছে, অমুক দলের নেতা, কি রে? হ্যাঁ? তুই এখানে কি রে মারি? চাঁদাবাজি করস?
না।
মাথার মধ্যে
না, না, না।
আসলে আমরা ভিডিওটা করছি দর্শককে বোঝানোর জন্য এবং দেখানোর জন্য যে আসলে কিছু লোক আছে, এই দল বল নাই, তারা কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কিছুর লগে জড়িত না। দেখা গেছে পোলাপাইন চার পাঁচটা আছে, তারা একটা পাওয়ার দেখায় এইভাবে আইসা চাঁদা দাবি করে, চাঁদা নেয়। যখন ফাইসা যায় তখন একটা দলের উপর চাপাই দেয় যে অমুক দলের আমি, আমি অমুক দলের নেতা। এ কথা কইয়া মনে করেন দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে যায়। বিশৃঙ্খলা সৃষ্টি করার পরে তখন মিছিল মিটিং যে অমুক দলে করছে, এই দলে করছে, দলের উপরে ফাঁসাইয়া সবাই ঝাঁপাই পড়ে। আসলে একটা জিনিস করার আগে কেউ চিন্তা করে না। ওই যে পোলাটা মারা গেছে, ওই যে পোলাটা মারা গেছে, পোলাটারে হাজার হাজার দর্শকের সামনে মারছে। যখন মারে তাদের কাছে অস্ত্র ছিল না, কোনো ছুরি ছিল না, দা বটি ছিল না, গুল্লি ছিল না, তারা ইট দিয়ে ওই পোলাটারে মারলো। আর জনগণ দাঁড়ায় দাঁড়ায় চাইয়া রয়েছে। মারা যাওয়ানোর পরে কি করছে? হে নিয়া মিছিলে বাইর হইছে যে অমুক দলে চাঁদা চাইছে, অমুক দলের লোক চাঁদাবাজি করতে গেছে। আর যখন মানুষটারে মারে তখন তো আপনারা সবাই পাশে ছিলেন, দাঁড়ানো ছিলেন। যদি সবাই প্রতিবাদ করতেন, মানুষ তিনজন, তিনজনকে ওখানে মারিয়ে এলাম, কোনো সমস্যা নাই, প্রতিবাদ করি। হে মরার পরে আপনারা গেছেন মিছিল করার লাই একটা দলের উপরে দোষ চাপাই দেওয়ানোর জন্য। আসলে এসব ঠিক না। এভাবে না কইরা যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করেন, যেন কোনো দলের উপরে চাপ সৃষ্টি না হয়, দলের ব্যাখ্যা দিয়ে কোনো একটা কিছু বাণিজ্য না করতে পারে, অন্য রাজনীতির দিকে নিতে না পারে, যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। ঠিক আছে।